তো কেঁচো দিয়েও ধরতে পারতাম, কিন্তু কেঁচো দিলে হয়তো পিছনে ম্যাডাম খাবেন না।
ছি।
বিশাল খাচ্ছে কিন্তু, যা টান দিয়েছিল গাইজ।
তো হ্যালো গাইস, গুড মর্নিং। আমার ফেসটাকে ইগনোর করবেন, কারণ আমার অবস্থা ভীষণই খারাপ। ভয়েস শুনেই বুঝতে পারছেন সেই যে ঠান্ডা লেগেছে এখনও কমেনি। এরকম হচ্ছে তার কারণ হয়তো ওয়েদার চেঞ্জের জন্যে। তো আজকের ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যাচ্ছি মাছ ধরতে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের জেলে বসি টসি নিয়ে একদম রেডি। আমাদের পুকুরের যে কই মাছগুলো সেগুলোই এখন ধরতে যাব। মামুনি বাড়িতে এসছে, তো বাড়িতে একটাও মাছ নেই। মামুনি বলছে মাছ না হলে আমি ভাত খাবো না, তো তাই জন্যেই এখন যাচ্ছি।
না গাইজ এমন কিছু না, আজকে জাস্ট ট্রাই করব সাইজটা কেমন হয়েছে মাছগুলোর।
হ্যাঁ, মাছ ধরতে।
কোথায় যাচ্ছ? দাঁড়াও। এই যে গাইজ আটা নিয়ে এসেছি, কারণ এখন বলতার ডিম পেলাম না, আমি চারিদিকে খুঁজলাম। তো এটা হলো ময়দা মাখা, আর এখানে রয়েছে একটা স্পেশাল লিকুইড, একটু দেখাও। এই যে দেখুন, একটা একটা ভিডিও এসেছিল, তো এইটা দিয়ে এর আগের দিন আমি ট্রাই করেছিলাম, ভালোই খাচ্ছিল যদি আমি আটা দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম তখনই।
এই যে এই এটা দিয়ে ভিডিও হয়েছিল তো একটা, এটার একটা ভিডিও আছে মেইন চ্যানেলে।
তো চলুন যাওয়া যাক আর দেখা যাক যে মাছের সাইজগুলো কেমন হয়েছে। এই যে আমাদের পুকুর, আর পুকুরের জল কিন্তু কমে গেছে, বলতে পারেন অনেক কমে গেছে। তো এখন চাইলে পলো দিয়ে ধরা যায়, বাট পলো দিয়ে এখন ধরবো না, কারণ জলটা খুবই ঠান্ডা, তো নামতে ইচ্ছা করছে না। তো আমরা এখন ওই কর্নারে যাব, দেখুন ওইখানটায় যাব আমরা, ওই যে ছিপের মাথাটা যেখানে, ওই জায়গাটা যাব, ওখান থেকে আমরা ট্রাই করব। মাছের সাইজ যদি বড় হয় তাহলেই রাখবো, নাহলে রাখবো না। দেখুন ফোট মারছে কত। আসো,
না না, আমি ওই বাগানের মধ্যে যাব না।
বাগান না পরিষ্কার, ওই দেখো পরিষ্কার ওখান দিয়ে।
সে ঠিক আছে, আমি যাবো না ওই পাশে, আমি এখান থেকেই তোমার ভিডিও করে দিচ্ছি।
হ্যাঁ আসো তুমি,
আমি যাব না,
পরিষ্কার ওই দিক দিয়ে, ওই দে ওই দে ওই দে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে।
না না আমি যাবোই না। তো যাবি কোন জায়গা দিয়ে তুই?
আয় আমার পিছন পিছন আয়, তবে যদি ভালো না লাগে আসি একবার।
দেখুন কোন জায়গাতে যাচ্ছে আর আমাকে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, বাগানের মধ্যে দিয়ে। এইগুলো কি আমাদেরই জায়গা?
হ্যাঁ এগুলো আমাদের জায়গা, মানে এই পাশটুকু।
ও গাইজ, আমি অনেক বড় লোক, আমার অনেক জায়গা, অনেক সম্পত্তি আমার,
पैसा ही पैसा होगा।
মানে আমার বরের।
ছিপটা ফেলে দেখি,
যাচ্ছে প্রথম ছিপ।
না না আগে দেখছি জলটা কেমন আছে। জল এখানে কম নাকি? এই মাছ আছে দেখি, এই এমনি বসেই খাচ্ছে মাছে। তো গাইজ এই যে আমাদের ময়দা, তো কেঁচো দিয়েও ধরতে পারতাম, কিন্তু কেঁচো দিলে হয়তো পিছনে ম্যাডাম খাবেন না, বাট কেঁচোটা দিয়ে সবার থেকে বেটার হয় আমার মতে।
ছি।
তো এই যে আধার লাগালাম, এবার আমাদের একটু স্পেশাল লিকুইডে এটাকে ডিপ করব। এই যে আমাদের স্পেশাল লিকুইড। তো চলুন দেখা যাক যে মাছ পাওয়া যায় কিনা। আহ দেখুন গাইস খাচ্ছে মনে হচ্ছে, খাচ্ছে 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 গাইস, দেওয়ার সাথে সাথে একদম ও দেখা যাচ্ছিল। হ্যাঁ দেখুন গাইস বিশাল খাচ্ছে কিন্তু।
প্রথম বৌনি গাইজ, আর সাইজটা দেখতে পাচ্ছেন অনেকটা এরকম হয়েছে। এটা কি রাখার মতন সাইজ?
না, একদম ছোট সাইজ রে, বিয়ে করে
তাও আমি ছাড়বো না এটাকে, কারণ আমার মনে হয় যে এই মাছটা গিয়ে অন্য মাছগুলোতে বলে দেবে যে আমরা ধরছি, তো তার জন্য আপাতত এটাকে ছাড়বো না, লাস্টে গিয়ে ছাড়বো। ওকে হ্যাঁ
কি বলে দেবে
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
বলে দে।
শয়তান।
ওরে দিয়ার সাথে সাথে খাচ্ছে।
A few minutes later.
এটা গাইজ দুই নাম্বার, আর দুই নাম্বারটাও কিন্তু বেশ ছোট। হ্যাঁ বেশি বড় হয়নি মাছ।
ছোট্ট ছোট্ট দুটো মাছ পেয়েছে এই যে।
গাইজ যেই জিনিসটার অপেক্ষা আমি করছিলাম এতক্ষণ ধরে, এই যে সেই জিনিসটা পেয়ে গেছি। উফ, ঋতু চলে গেছে, ঋতু নেই, ঋতু বাড়ি চলে গেছে, অপেক্ষা করতে করতে হাঁপিয়ে গেছিল, বাট যে জিনিসটার অপেক্ষা আমি করছিলাম সেটা আমি পেয়ে গেছি। সাইজটা একটু দেখাচ্ছি আপনাকে। আহ, যা টান দিয়েছিল গাইজ, মগা মগা। বাবা দেখছে, ওই দেখুন রাস্তা দাঁড়িয়ে অবাক হয়ে গেছে। ঋতু এমন একটা টাইমে গেছে, ও গেছে আর এই মাছটা উঠেছে, এক সেকেন্ডও হয়নি। ও জাস্ট অসাধারণ সাইজটা দেখুন। আর আগের মাছগুলো দেখুন, আগের মাছের সাইজ দেখুন, আর এইটার সাইজ দেখুন। ঋতু মিস করলো গাইজ, ঋতু মিস করলো। এটা ছাড়াতেও আমার ভয় লাগছে, হাতে কাটা না দিয়ে দেয়। ও বিশাল সাইজ গাইজ, বিশাল সাইজ। আহ আহ এতক্ষণ অপেক্ষা করছিলাম এই মাছটার জন্যই। দেখুন গাইজ সাইজটা দেখুন, দেখেছেন? <laughs> দেখা যাক আর পাওয়া যায় নাকি। ম্যাক্সিমাম সব ছোট সাইজই, বাট এই জিনিসটার জন্যই আমি অপেক্ষা করছিলাম আর সেটা আমি পেয়েছি। দেখা যাক আর পাওয়া যায় নাকি। আর দুই এক পিস যদি এরকম পেয়ে যাই তাহলে আজকের দিনটা একদম সার্থক। ম্যাক্সিমাম গাইজ সব ছোট ছোট, বুঝেছেন? দুই একটা ওরকম পিস আছে আমি জানি, তার জন্য আমি বসেছিলাম। দেখেছেন ম্যাক্সিমাম সব এরকম সাইজ।
দেওয়ার সাথে সাথেই মাছে খাচ্ছে, বাট ম্যাক্সিমামই ছোট। বাট যদি আরেকটা ওরকম সাইজের পেয়ে যায় না, তাহলে একদম সোনায় সোহাগা। দেখুন হাত নাড়ার দিকে তাকাবেন, এখনই খাবে। দেখুন খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, ও মিস হয়ে গেল। ছোট মাছেই খাচ্ছে গাইস, ছোট মাছেই। তো গাইস আজকের ব্লগটা এইটুকুই থাকুক। আর আমি কিন্তু আর এক্সট্রা মাছ পাইনি, ওই একটাই বড় সাইজের মাছ ছিল যেটা আপনাদের দেখিয়ে দিয়েছি আমি, এই যে এইটা। আর কদিন বাদে যখন মাছগুলো বড় হবে তখন আবার আপনাদের ধরে দেখাবো। তো ততদিনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস না করেন। ওকে, তো গাইস আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে মজাদার ইন্টারেস্টিং ব্লগে। জয় হিন্দ, বন্দে মাতরম।